সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা দেশ ও প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন আমাদের ভিডিও দেখছেন অথবা শুনছেন সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন বন্ধুরা আমার সাথে সংযুক্ত আছে সুইট একটা জীবনের গল্প কথাগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব আপনাদের হাতে যদি সময় থাকে ভিডিওটা না টেনে কন্টিনিউ করেন বুঝতে পারবেন আপুটির প্রতিবেদনে আসার কারণ সম্পর্কে জানতে পারবেন কথা না বাড়িয়ে পরিচয় করাইতেছি আপনাদের সাথে

সুন্দর একটা মনের মানুষের জন্য প্রতিবেদনে আসছেন আপনার দায়িত্ব নেবে আপনার পাশে দাঁড়াবে পরিবারে আছে কে কে আপনার আছে বাবা আছে ছোট মা আছে আর ছোট একটা ভাই আছে বাবা ছোট মা ছোট একটা ভাই আপনার বয়স কত বিয়ে সাদি হয়েছে আপনার আগে আগে কখনো আপনি প্রতিবেদন করছিলেন না যে কখনো প্রতিবেদনে যায়নি এটাই কি করেন আপনি বাসা কাজ করি লেখাপড়া করেন নাই লেখাপড়া করেছি এরকম পড়িনি আচ্ছা ধরেন একটা মনের মতো মানুষ আপনি পাইলেন না মানুষটার হচ্ছে বয়স বেশি হলো দেখতে কাল হলো আগে বিয়ে করছে এমন হইলো তখন আপনি কি করবেন না তাতে কোনো সমস্যা নেই যে আমার দায়িত্ব নিতে পারবে সাটা জীবনের জন্য যে পাশে দাঁড়াতে পারবে দুটসিকে থাকতে পারবে সে যেমনই হোক এই হয় তাতে কোনো সমস্যা নেই যে কাল হয় তাতে কোনো সমস্যা হবে না লেখা পড়া নাই না এরকম এমন করতে পাই হতে আচ্ছা ঠিক আছে স্যার আপনি ভালো থাকবেন আপনার বিষয়টা আমি একটু ক্লিয়ার করছি দর্শকদের জন্য দর্শক শ্রোতা শুনছিলেন আমি কথা বলছিলাম এই যে সুইট আপুটি প্রতিবেদনে আসছে ভালো একটা মনের মতো মানুষ চাচ্ছে আমি হচ্ছে কমিউনিটি গাইডলাইনের কারণে এই সুইট মিষ্টি আপুটির নাম এবং ঠিকানা আপনাদের মাঝে নিতে পারি পারিনি আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি যারা হচ্ছে এই সুন্দরী আপুটির নাম ঠিকানা জানতে চান তারা চাইলে সরাসরি আপুটির সাথে কথা বলতে পারেন ওনার দরকার একটা মনের মতো মানুষ বয়স যেমনই হোক বয়স কোনো ব্যাপার না তবে আপুটের কিন্তু চেহারা ছবি দেখতে অনেক সুন্দর আছে তো আপনারা জানেন আমি এই যদি দিবেন আপনাদের মতামত গুলো কমেন্টে জানাই দিবেন চ্যানেল যদি ভালো লাগে সাবস্ক্রাইব করতে ভুলবেন না অনেক সময় নিয়ে পাশে থাইকা ভিডিও দেখছেন সবাইকে জানাই এমএসকে টিভির পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফিজ